কোচবিহার জেলার সরকারি ও বেসরকারি চিকিৎসা কেন্দ্রগুলিতে সমস্ত ধরনের স্যালাইন, ওষুধপত্র ও চিকিৎসা সামগ্রীর গুণাগুণ পরীক্ষা করা সহ এর মধ্যে কোনো ভেজাল থাকলে তা বাতিল করা, নিম্নমানের ও ভেজাল ওষুধের নামের তালিকা ওষুধ কোম্পানির নাম সহ সরকারি চিকিৎসা কেন্দ্রগুলিতেও বেসরকারি ওষুধ বিপণন স্থলে প্রকাশ্যে রাখা এবং সামাজিক প্রচার মাধ্যমে বাধ্যতামূলকভাবে দেওয়ার ব্যবস্থা করা, চিকিৎসা সামগ্রী ভেজালকারীদের অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা সহ সাত দফা দাবিকে সামনে রেখে সোমবার ড্রাগ কন্ট্রোল বিভাগের কোচবিহার জেলার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে ডেপুটেশন দিল কোচবিহার নাগরিক অধিকার রক্ষা মঞ্চ। এদিন কোচবিহার শহরের শিবকালী চৌপতি থেকে মিছিল করে এই দপ্তরে যান সংগঠনের সদস্যরা। এরপর এই দপ্তরের সামনে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচিতে সামিল হন তারা। নেতৃত্ব দেন সংগঠনের কার্যকরী সম্পাদক বিদ্যুৎ কুমার দে সহ সংগঠনের নেতা শ্যামলেন্দু দাস, শ্যামল ভাদুরী, রতন রায়, সত্যব্রত সরকার, পাপিয়া রায়, বিপুল চক্রবর্তী প্রমুখ। এদিন কোচবিহার নাগরিক অধিকার রক্ষা মঞ্চের কার্যকরী সম্পাদক বিদ্যুৎ কুমার দে বলেন, জনসাধারণের সুবিধার্থে বিশেষজ্ঞ চিকিৎসকদের দিয়ে প্রকাশ্যে নিম্নমানের ও ভেজাল ওষুধ সেবনের কুফল সম্পর্কে আলোচনা সভা ও সেমিনারের উদ্যোগ গ্রহণ করার দাবিতে এদিন সোচ্চার হয়েছেন তারা। এছাড়া কোচবিহার জেলার সমস্ত ওষুধের দোকানের ওষুধ এবং ওষুধ সরবরাহকারীদের ওষুধের গুণাগুণ নিয়মিত পরীক্ষা করা এবং একই সাথে চিকিৎসার অন্যান্য সামগ্রীর জন্য অনুরূপ পরীক্ষার ব্যবস্থা, চিকিৎসার সামগ্রী উৎপাদনের উৎস থেকেই জনস্বার্থে ভেজাল প্রতিরোধ ও দুর্নীতি দূর করতে সর্বোচ্চ প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করা, নার্সিংহোমগুলোতে জীবনদায়ী চিকিৎসার পরিকাঠামো রয়েছে কিনা তা নিয়মিত যাচাই করার দাবিও এদিন উত্থাপন করা হয়েছে বলে জানান তিনি।
আমাদের দিকে অবিলম্বে ওষুধের দোকানে ভেজাল ওষুধের তালিকা দিতে হবে। ওষুধে ভেজালকারীদের অবিলম্বে গ্রেফতার আমাদের দিকে বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ওষুধ স্যালাইনে ভেজালের বিরুদ্ধে সমস্ত নাগরিক এক হও। অবিলম্বে গ্রেফতার করতে হবে। ওষুধ স্যালাইনে ভেজাল কেন কর্তৃপক্ষ জবাব দাও। ওষুধ স্যালাইনে ভেজাল কেন কর্তৃপক্ষ জবাব দাও। অবিলম্বে বিক্ষোভ দেখাচ্ছি। মূলত ওষুধের ভেজালকারীদের গ্রেপ্তার করতে হবে, স্যালাইন ভেজালকারীদের গ্রেপ্তার করতে হবে, সঠিক এবং পর্যাপ্ত পরিমাণে ওষুধ চিকিৎসা সরঞ্জাম দোকানগুলিতে এবং চিকিৎসা কেন্দ্রগুলিতে সরবরাহ করতে হবে। আর নিম্নমানের ও ভেজাল ওষুধের যে তালিকা সেটা ওষুধের দোকানেও রাখতে হবে, চিকিৎসা কেন্দ্রগুলোতে রাখতে হবে, গণমাধ্যমে দিতে হবে, সোশ্যাল মিডিয়া দিতে হবে। আর আমরা বলছি সারা জেলাতে যে ওষুধের দোকানগুলো আছে বা চিকিৎসা কেন্দ্র, সেই ওষুধগুলো পরীক্ষা করে যেগুলো ভেজাল সেগুলোকে সরিয়ে দিতে হবে, বা যেমন পুড়িয়ে দেওয়া হয় বোমা, ওগুলোকে নষ্ট, বোমা যেমন ইয়ে করা হয়, নিষ্ক্রিয় করা হয়, ওষুধগুলোকেও নষ্ট করে দিতে হবে। আর আমরা বলছি চিকিৎসা সামগ্রীর উৎপাদনের উৎস, অর্থাৎ যেখানে ওষুধ তৈরি হচ্ছে সেই জায়গাটা যারা ভেজাল করবে সেই জায়গাটা গ্রেপ্তার করা হচ্ছে। আজ অবধি কয়টা ওষুধ কোম্পানি গ্রেপ্তার হয়েছে আমাদের কাছে খবর নেই। আর আমরা বলছি নার্সিং গলি হোমগুলিতে জীবনদায়ী চিকিৎসার পরিকাঠামো আছে কিনা সেইটা নিয়মিত পরীক্ষা করতে হবে। আর আমরা বলছি যে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে সভা করতে হবে, সেমিনার করে ভেজাল ওষুধ বা নিম্নমানের ওষুধ খাওয়ার ফলে এই যে আমাদের কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, কেউ কেউ কিডনি রোগে ভুগছে, ওষুধ সারছেও না, আবার ভেজাল ওষুধ খেলে আমাদের ভাইটাল অর্গান, হার্ট বলুন, কিডনি বলুন, ফুসফুস বলুন, অন্য অন্য যা অর্গান, চোখ, এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা সাংবাদিকরা জানেন পশ্চিম মেদিনীপুরে মেডিকেল কলেজ কলেজে স্যালাইন দেওয়ার ফলে একজন প্রসূতি মার মৃত্যু হয়েছে। এ সহ্য করা, যারা সাংবাদিকরা আছেন বা যারা আমাদের এখানে কর্তৃপক্ষ আছেন বা রাজ্যের শাসক দল বলেন, কেন্দ্রীয় শাসক দল, ভারতবর্ষে প্রায় নয়শো ছিয়াত্তরটা ওষুধ এই এক বছরে বাতিল মানে পরীক্ষা ফেল হয়েছে, ভেজাল আছে নিম্নমানের। প্যারাসিটামল ছয়শো পঞ্চাশ দিলে জ্বর ছাড়ছে না, মানে ওইখানে কম আছে। আবার হচ্ছে পশ্চিমবাংলা তিনশো বাহাত্তরটা ওষুধ, এবং সেই ওষুধগুলো সুগার, প্রেশার, চামড়ার রোগের ওষুধ, স্কিনের ওষুধ, আমাদের প্রত্যেক দিনের যে শরীর খারাপগুলো হয় সেই ওষুধগুলো আছে। ফলে আমরা ওষুধকে আতঙ্কিত, আপনারাও বোধ করি আতঙ্কিত আছেন, যারা কর্তৃপক্ষ আছে তারাও আতঙ্কিত আছে। আবার মনে হয় ওষুধ প্রস্তুতকারীদের বাড়ির লোকেরাও যদি সেই ওষুধ খান তারা অচিরে মৃত্যুর কোলে ঢুলে পড়বেন বা নিজেদের জীবনে গুরুত্বপূর্ণ অঙ্গ অঙ্গগুলি নষ্ট হয়ে যাবে। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। আমাদের মনে হয় বিক্ষোভ দেখাচ্ছি মূলত।